এইটিন অন স্ক্রিনের সেকেন্ড ছবি আসছে যদি এমন হতো, Eskay Movies।
এটা একটা ভীষণ মিষ্টি একটা একটা সুইট বিটার লাভ স্টোরি, একটা ট্রায়াঙ্গুলার লাভ স্টোরি।
রিপ্লেসমেন্ট বলে তো এরকম কিছু হয় না, মানে তুমি একটা মানুষকে ভালোবেসেছো, তারপরে সেই সম্পর্কটা যদি না টেকে তুমি আবার প্রেমে পড়বে, তুমি আবার অন্য একটা মানুষকে ভালোবাসবে, অন্যভাবে ভালোবাসবে। কিন্তু আমাদের এই ছবিতে একটা জিনিস আছে হচ্ছে, সেটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে প্রথমবার আমরা যার প্রেমে পড়ি আমরা সেই মানুষটাকে, এবং সেই প্রেমটা যদি সাকসেসফুল না হয়, মানে সাকসেসফুল মানে এমন কোনো একটা মাঝপথ থেকে যদি আমরা প্রেমটা ছেড়ে বেরিয়ে আসি এবং আমাদের দুজনের ভালোবাসাটাই থাকে, তখন আমরা সেই মানুষটাকে আবার দ্বিতীয় মানুষের মধ্যে খোঁজার চেষ্টা করব, মানে সেই টেন্ডেন্সিটা থাকে।
প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব আমার মনে হয় হয় না, কিন্তু বন্ধুত্ব থেকে প্রেম হতে পারে।